আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আর এই একটা সপ্তাহ কোনো ভিডিও আপলোড দেই নাই, তবে আপনারা যেই পরিমাণে সাপোর্ট আমাদের করেছেন আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি আর কি। আর আপনাদের ড্রাই ফ্লাওয়ারটা ভালো লাগে সেটা আমি বুঝতে পারি, আপনাদের কমেন্ট পড়লে আসলে মানে বোঝা যায় যে আপনারা এই ফুলটাকে ভীষণ ভালোবাসেন আর আমাদের কাজগুলোকেও ভীষণ ভালোবাসেন। তো আমাদের ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা আমাদের একটা কমেন্ট করে জানাবেন আর কি। আর এই যে নতুন নতুন কানে হেডফোন কিনে দিছি, সারাদিন শুধু হেডফোন আর মোবাইল, এই দুইটা জিনিসই কানে দিয়া শুধু গল্প করে। আর এই যে আরেকজন দেখেন, তিনজনকে একরকম হেডফোন কিনে দিছি আর কি। যাক এখন ভালো হয়েছে, কানের মধ্যে হেডফোন থাকবে আর হাতে কাজ থাকবে, ধুমধারাক্কা কাজ চলতে থাকবে আমার আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর আমাদের লোকজন এখন পর্যন্ত আসে নাই। আজকে অনেক দিন পরে, তো একটা সপ্তাহ পরে অফিস খুললাম। তো আজকে আমরা অফিসের মধ্যে অল্প কিছুজন মানুষ, অল্প কিছুজন কি আর কি, দুইজন এখন আসে নাই, দুজন ছুটিতে আছে আর কি। ফাহিমা ছুটিতে আছে, ওর মামাতো ভাইয়ের না খালাতো ভাইয়ের জন্য বিয়ে। আর জান্নাত বাড়িতে গেছে, জান্নাত এখন পর্যন্ত আসে নাই। আর এইদিকে এই যে চার পাঁচটা কান ফোড়াইছে দেখেন, ওরা চিন্না রাখেন। ফাতেমা এই যে ঘাস লাগাইতে বসে গেছে আর কি, যে এই ঘাসটা কালকে দিয়ে গেছিলো আর কি। তো আমরা সবাই অফিসে ছিলাম না, কেউ অফিসে ছিলাম না, তো অফিসের ঠিকানা মতো উনি পাঠাই দিচ্ছে আর কি। তো সকালবেলা অফিসে নিয়ে আসা হয়েছে, নিয়ে আসা এই যে কাজটা শুরু করে দিচ্ছে। এদিকে বসছে দোলনে, এদিকে বসছে বন্যা, এদিকে বসছে ফাতেমা। আর এই যে এই অ্যারেঞ্জমেন্টগুলোতে ঘাস লাগানো হয়ে গেছে। কই যাও তুমি ফাতেমা, কেমন লাগতেছে?
কেমন জানি লাগতেছে।
কি জরকা শুরু করছো কেন রূপা?
কিছুই কইতেছে না, সবাই কইতেছে। এই যা আমার বোতল, আমার বোতল
রুনা বেশি জরকা করে না? ফাতেমা তুমি আর বোতল ধরছো কেন?
আমার অনেক পানি পিপাসা লাগছে, তুমি যাই।
পানি আসা ওই জায়গায় ফিল্টার আছে, যা আর বোতল থো। হ্যাঁ
তুই মনে নাই, মনে তুই শুনাই।
কি আছে?
আমার মা তারপর একটা খাবার দিছে,
কেডা থাপড় দিছে? কেন থাপড় দিছে কেন?
আর মা বলতে
আচ্ছা ওর মাথা হয়তো উকুন না হোক অন্য কিছু হোক, তুমি ওর মাথায় হাত দিবা কেন?
আবার গালো কোথা দিছে।
হাত দিবা কেন? হাত দিবা?
আরে আমি কিছু
আরে সরি বলো,
না মন করো।
বলো সরি বলো।
আগে থেকে অনেক ঝগড়া করে।
এই ও আগে থেকে জরকা করা খারাপ, তুই ওর বকালে যাস কে? তুই হলে বড় শয়তান, তুই আর রুনা হইলে বিশাল শয়তান।
শোনেন
আর এইদিকে খালায় কি করতেছে সেটা একটু দেখাই। এই যে অ্যারেঞ্জমেন্ট গুলা কয়েকটা করা হয়েছে, এই যে ফুলের পাহাড় নিয়ে খালায় বসছে আর কি। ওগুলা ঘাস লাগানো হয়ে গেলে খালা এগুলা করবে আর কি। আর এই যে অ্যারেঞ্জমেন্টের জন্য পাতা কাটা হইতাছে, মাশাআল্লাহ খুব সুন্দর। আর একটু ছোট ছোট কাটলে অসুবিধা নাই, ভালো হবে আর কি। আপনাদের কালার গার্ডেনও যাবে, ঠিক আছে? কালার গার্ডেনের জন্য ফুল টুল রেডি করেন, এই অ্যারেঞ্জমেন্ট ট্যারেঞ্জমেন্ট রং টং করাইয়েন কালকে। তো যাই, খালার ঘরে আর দেখানোর মতো কিছু নাই, খালায় ব্যস্ত কাজে। মাথায় একটা ব্যান দিয়া রাখছে দেখেন।
আরে পাগল রে, সব পাগল এক জায়গায়। এই যে কাজের গতি হচ্ছে এরকম আর কি। আর এইবার কি বলবো আর কি, ইঁদুরে এত এত পরিমাণে জিনিসপত্র নষ্ট করতেছে ইঁদুরে, যা বলার মতো না। যেই জিনিস যেখানে রাখি সেখানেই নষ্ট হয়ে যায়। এই যে ছুটিতে যাওয়ার আগে এই বাঁশগুলারে সুন্দর করে মুইসা টুইসা এত পরিষ্কার করে চুলার উপরে রাখা হয়েছিল, কিন্তু বিশ্বাস করবেন না, এই দেখেন এখন পর্যন্ত এই ফাঙ্গাস পরে আবার নষ্ট হয়ে গেছে। কি করব বলেন তো, খুব টেনশন আছে বাঁশগুলা নিয়ে। তবে এই পাশেরগুলা ফাঙ্গাস পড়ে না, এই মাঝখানে পড়ছে, কারণ দুইটা চুলার মাঝখানে তো আর তাপ লাগে না, দুই সাইডে লাগে। তো এই কয়টা ই হয়েছে, নষ্ট হয়েছে, এগুলো আবার সুন্দর করে দোলন দেওয়া মশাই টোসাই রাখতে হবে আর কি। তো যাক, আজকে আর বেশি বড় ভিডিও করবো না, কারণ আজকে যেহেতু ফার্স্ট টাইম অফিসে কাজ শুরু করছি আমরা, তো ছোট একটা ভিডিও দিলাম আপনাদের জন্য। আর আপনারা ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে কোনো মতামত থাকলে সেটাও আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি ড্রাই ফ্লাওয়ার লাগে সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের 1000 সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। হয়ে গেলে আপনাদের আমার যারা সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে আমি একটা করে ফুল গিফট করব। আপনাদের ঠিকানা আমাকে দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাদের আমি গিফট করব। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না। এদিকে আমি রিবন কাটতে বসে গেছি, রিবন আমার প্রায় কাটা শেষ, এখন গুনতে হবে। গণনা শেষ হইলে আজকের মতো ভিডিওটা শেষ করবো, আজকের মতো অফিসও শেষ করব। দেখেন কাজ রাইখা কি রূপার সাথে ঝগড়া করতেছে দুজনে মিলে। ফাতেমা তুমি আবার এখানে আসছো কেন?
আই আমার লোক তো কত করে
আমি 3 গুনবো, দৌড় দেবো। 1 2,
মনে রাখুন।
কি মনে রাখবা, কি মনে রাখবা?
ও আমার লাগে ইচ্ছা করে ঝগড়া করে ওরা কিছু
রূপা রূপা রূপার মতো ভদ্র কোনো মেয়ে হয় না। এই অফিসের সব থেকে শয়তান তুই আর রুনাই। রূপারে তুমি শয়তান বলবা না, রূপা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ভদ্র মেয়ে, সভ্য মেয়ে। আর এই অসভ্য, এই যে একটা অসভ্য, আর ওই যে একটা অসভ্য, আর খালা এলো বড় অসভ্য। খালার দুই লিডার, এই দুই খালার দুই অ্যাসিস্ট্যান্ট।
রুনাপু এর কিন্তু পরবর্তীতে মনে রাখিস,
মনে রেখে কি করবো রুনাই?
মনে রাখবো সারা জীবন মনে রাখবো আপনার জন্য করতে হবে।
হ্যাঁ, সারা জীবন মনে রাখবা, রাখো।
রূপা শয়তান তো
আম্মা লাগার কোনো সময় খাতির করতে হবে।
তোমাদের সময় খাতির কথা আমার বয়ে গেছে, আমার রূপা থাকলেই হবে। মুখের কত রকম করে দেখেন।
তোরাই
হে ওরে কি, হে আমার সামনে তুই আমার ঠেট দেস ওরে।
আপনার সামনে ঠিক
হ্যাঁ, আমার গলাটা ভেঙে গেছে জানো।
খালা আপনাদের কয়
রুনাপু তুই ধরে লাগাবি যা হইব আমি দেখবি।
আপনাদের কয় বাচ্চা গেছে গা।
কি করবে, কি করবে,
আসলে মামা আপনার কয় বাচ্চা না আমরা বাচ্চা এই কারণে চিন্তায় আছি।
রুনাপু লাগাইব যা হইব আমি ফালাইবে।
কিসে
আপনি আছেন দেখে ওই বাচ্চা গেল না আমরা দুজন বাচ্চা গেলাম না, এটাই ভাবতে আছি।
দে রে, ঠিক আছে আমি ক্যামেরাটা বন্ধ করবো রূপা। হ্যাঁ, একটা বাসি ফুদা লাগালে ওর আক্রমণ করবা, ওর চুলটা না সেরালাবা, ঠিক আছে?
হয়তো শুতে পারবো, কিন্তু আজকাল মাথাটা খুব যন্ত্রণা করছে।
হ্যাঁ থাক থাক শোনা, দোয়া করি ভালো থাকো, সুস্থ থাকো। তো ভিডিওটা আজকের মতো শেষ করে দিই। হ্যাঁ,
ওকে।
তো যাই হোক, সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।